আমি তো খেতে পাই না, এটা ঠিকই তোদের কথা মতো। এটা মাছের তেল, হ্যাঁ বন্ধুরা, এ দেখো মাছের তেল ভাত। এ দেখো এখানে আর একটু তেল আছে, যদি এটা খেতে মানে বেশি ভালো লাগে, কেননা আমি তেল টেল একটু কম খাই, খাই আবার অতিরিক্ত খাই না এখন, আগে প্রচণ্ড খেতাম, আমার দিদি যা বকা দেয় ওই তেল খাওয়ার জন্য। তো এই দেখো কুমড়ো আলুর তরকারি, ঠিক আছে, এটা কিছুটা মাছের তেল দিয়েই করা হয়েছে। বলতে গেলে এই মাছের তেলটা তুলে নিয়ে যে তেলটা ছিল ওটার মধ্যে পাঁচফোড়ন দিয়ে কচু দিয়ে আলু দিয়ে কুমড়োটা মানে ভাজা করতে গেছিলাম, বাট তরকারিতে পরিণত হয়েছে, খেতে হেভি টেস্ট হয়েছে। আর এই দেখো লোটে মাছ, লোটে মাছটা ঝুরু ঝুরু করিনি, এরকম করেছি। আর ভাত, আর এখনও ডাল আলু সেদ্ধ, হ্যাঁ ডাল আলু সেদ্ধ আর আলু ভাজা আছে, আমি ওগুলো নিইনি, ওগুলো আমার বর ডাল ছাড়া খেতে পারে না, আর আলু সেদ্ধটা একটু করে দিলাম, ডাল দিয়ে আলু সেদ্ধ খাবে, তারপরে মাছ তরকারি খাবে। আর এই মাছ তো আমার বড় ছেলে এক ফোঁটা ছোঁয়নি। তো চলো, আমি খেতে পাই না গোদার খাসি, না না এটা খাসি খাচ্ছি না, এটা মাছের তেল দিয়ে ভাত খাচ্ছি। লঙ্কাটা খেতে হেভি লাগে। আমাদের খাওয়া জোটে না, আমরা ভিখারি, তো ভিখারির ঘরে এরকম হয়েছে। ওই ট্যালট্যালে ফ্যাকসা মাংসর ঝোল, এক তরকারি মাংসের ঝোল নিয়ে গরম গরম রবিবারের মাংসর ঝোল, যত সব ঘৃণা লাগে দেখলে, যা কড়ায় রান্না করে ঘৃণায় লাগারই কথা বন্ধুরা। তো চলো আমি খেয়ে নিই। আবার বলে তুই রিমিকে নিয়ে ভিডিও করে তোদের খাবার জোটে, চল ফোট এখান থেকে বুড়ি।